সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু আপনার নাম কি?
সুমি।
সুমি আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদী, থাকি ঢাকাতে।
ঢাকাতে থাকেন?
হ্যাঁ,
ঢাকাতে থেকে কি করেন?
ঢাকাতে আসছি ৬ মাস ধরে, রাগ করে চলে আসছি। তো অনেক জীবন কাহিনী অনেক আছে, সেটা বলার জন্যই আসছি।
নিজের কোনো ভুল ছিল নাকি এর কারণে জীবনে এত কষ্ট, নাকি কি কারণে মনে হয়?
আমি আসছি প্রতিবেদনে, আমি ৬ মাস ধরে ঢাকায় আসছি, ঠিক আছে? প্রতিবেদনে আসছি একটা বান্ধবীর মাধ্যমে। তো কেউ আসে অভাবে, কেউ আসে স্বভাবে, ঠিক আছে? আমি অভাব বলতে সেটা বলতে পারবো না যে অভাব বলতে সেজন্য আসছি। আমি আসছি আসলে একাকিত্ব, একা থাকা অনেক কষ্ট, ঠিক আছে? এর জন্য আমি আসছি যাতে আমি একজন ভালো মানুষ চাই, যে আমার বাচ্চার দায়িত্ব নেবে, এর জন্য আমি প্রতিবেদনে আসছি।
কতদিন সংসার করছিলেন?
কোনো অভাবে, কোনো স্বভাবের জন্য আসেনি।
সংসার করছিলেন কতদিন?
আমার সংসার জীবন ৪ বছর।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নরসিংদী জেলা, মনোহরদী থানা।
লেখাপড়া করছিলেন কোন ক্লাস পর্যন্ত?
জি হ্যাঁ, আমি SSC pass.
SSC pass. তা কোনো চাকরি বাকরি ট্রাই করছিলেন?
হ্যাঁ, বর্তমানে আমি টিউশনি করতেছি।
টিউশনি করায় সংসারটা চালাচ্ছেন?
টিউশনি করে সংসার চলছে, কষ্ট হচ্ছে, এর জন্যই তো একজন মানুষের দরকার যে আমার বাচ্চার দায়িত্বটা নেবে। যাতে কষ্টটার থেকে আমি একটু মুক্তি পাই। জীবনে মানুষ কত কষ্ট করে, এক কষ্ট করছি, সংসার হলো না, পুনরায় আসছি এখন নতুন করে সংসার করার জন্য আমি প্রতিবেদনে আসছি।
এখন ধরেন বিয়ে করবেন, অনেকে হয়তো বিয়ে করতে চাবে, তারাও এরকম বিবাহিত থাকে বা তাদেরও একটা দুটো বাচ্চা কাচ্চা থাকে।
না না, কোনো সমস্যা নাই। সে যদি আমার বাচ্চার দায়িত্ব নেয়, তাহলে আমার তার সংসারে কি আছে না আছে সেটা আমার কোনো সমস্যা নেই।
না, আপনি চাচ্ছেন একটা ছায়া, স্বামী হলো একটা মানুষের নারীর জীবনে সে ছায়া, কারণ আপনি যেহেতু ইনকাম কিছু হলেও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একজন ভালো, খুবই ভালো একজন মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি কোনো গরিব পরিবারের মেয়ে না, আমিও ভালো পরিবারের মেয়ে, ভালো পরিবারের বউ ছিলাম, ঠিক আছে? এই সামান্য কিছু দুর্ঘটনার কারণে আজকে আমার এই পরিস্থিতি, এর জন্য আমার প্রতিবেদনে আসা।
আচ্ছা আচ্ছা, তো মুখটা দেখালে সমস্যা কি?
না না না, আমি ভালো পরিবারের মেয়ে, ভালো পরিবারের বউ, এর জন্য আমি পর্দার পিছন থেকেই সামনে আসি।
না, পরিবারের বউ তো আর এখন বলা যায় না, কারণ
আমি মুখটা না না ভাই, ছিলাম, তারপরেও আমার একটা বংশের সম্মান আছে না।
আচ্ছা আচ্ছা,
আমি মুখটা ভাই তাকেই দেখাবো যে আমার দায়িত্ব নেবে।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমি নাম্বার দিতেছি, সে যদি আমার ভিডিও দেখে তার ভালো লাগে তাহলে সেই নাম্বারে যোগাযোগ করবে।
তার নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ,
তা একটু বলে দেন,
01324593771,
আরেকবার বলে দেন।
01324593771।
যাক, নাম্বারটা তো খোলা থাকে।
জি হ্যাঁ।
আর জীবনে যত কষ্ট হোক নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন।
হ্যাঁ ভাইয়া, নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, দোয়া করবেন যাতে আমি সুন্দর একজন মানুষ পাই, জীবনটা যাতে সুন্দর করে গড়তে পারি।
হ্যাঁ, তোকে আপু আমরা সেই দোয়াই করি আপনার মনে আশাটা পূরণ হোক। ভালো থাকেন, দোয়া করি।
হ্যাঁ ভাই, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।
MNS TV.